মুসলমান সমাজ তাকে নামটা নিতেও ঘৃণা করে। আমরা একটা পারিবারিক বা সামাজিক বন্ধনের মধ্যে প্রত্যেকে আবদ্ধ থাকি, কিন্তু নুসরাত জাহান তার যে ছেলে, সেই ছেলের বাবার পরিচয় নেই। সেই পরিচয়হীন ছেলের, পিতৃ পরিচয়হীন ছেলের জন্ম দিল নুসরাত জাহান। তাকে পরিবর্তন করে আবার হাজি নুরুলকে রিপিট করা হলো। আমি বসিরহাটবাসীর কাছে এটা জানতে চাই, হাজি নুরুল দীর্ঘ 5 বছর সংসদ ছিলেন, প্রায় 10 বছরের সময় কাছাকাছি তিনি এমএলএ আছেন। একটা ভিডিও ক্লিপ তিনি কখনো সংসদে বা বিধানসভায় দাঁড়িয়ে বসিরহাট মানুষের জন্য কোনো দাবির জন্য তিনি সপক্ষে কথা বলেছেন কিনা, আমি এইটা বসিরহাটবাসীর কাছে কোশ্চেন রাখছি। যদি কোনো ভিডিও ক্লিপ থাকে তাহলে আমাদের সামনে যদি দেয়, মানে সেটা প্রকাশ পায়, তো আমরা সত্যি খুশি হব যেন বসিরহাটের উন্নয়নের জন্য তিনি কিছু ভেবেছেন বা কিছু করেছেন। প্রথমেই সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভাইজানকে, বিশেষ করে বড় ভাইজানকে অবশ্যই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এর আগেও দেখেছেন যে বড় ভাইজান যাকে সিলেক্ট করেছেন তাকেই বসিরহাট লোকসভা কেন্দ্রে দলের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে। এই বসিরহাট একটা মানুষের আবেগের সাথে জড়িত। আমরা যারা বসিরহাটের মানুষ, বর্তমান বসিরহাট যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় এর আগে যারা বসিরহাটে দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস 15 বছরে 3বার এমপি চেঞ্জ করেছেন, আপনারা দেখেছেন। হাজি নুরুল দিয়ে এখানে শুরু হয়েছিল তৃণমূলের, সেই হাজি নুরুল তাকে পাল্টানো হলো। কি কারণে পাল্টানো হলো আপনারা সকলেই জানেন। যেটা তিনি ক্যান্ডিডেট হওয়ার সাথে সাথে আনন্দবাজার পত্রিকার দক্ষিণবঙ্গের পেজে একেবারে প্রথমেই বেরিয়েছিল, আমি সেই কথাটা আর বলতে চাই না। তারপরেই আপনারা দেখেছেন ইদ্রিস আলীকে, সেই ইদ্রিস আলীকে আবার 5 বছর পরে তাকে এখান থেকে নিয়ে চলে যাওয়া হলো ভগবান গোলায়। আবার তারপরে নুসরাত জাহান, যাকে মুসলমান সমাজ তাকে নামটা নিতেও ঘৃণা করে। আমরা একটা পারিবারিক বা সামাজিক বন্ধনের মধ্যে প্রত্যেকে আবদ্ধ থাকি, কিন্তু নুসরাত জাহান তার যে ছেলে, সেই ছেলের বাবার পরিচয় নেই। সেই পরিচয়হীন ছেলের, পিতৃ পরিচয়হীন ছেলের জন্ম দিল নুসরাত জাহান। তাকে পরিবর্তন করে আবার হাজি নুরুলকে রিপিট করা হলো। আমি বসিরহাটবাসীর কাছে এটা জানতে চাই, হাজি নুরুল দীর্ঘ 5 বছর সংসদ ছিলেন, প্রায় 10 বছরের সময় কাছাকাছি তিনি এমএলএ আছেন। একটা ভিডিও ক্লিপ তিনি কখনো সংসদে বা বিধানসভায় দাঁড়িয়ে বসিরহাট মানুষের জন্য কোনো দাবির জন্য তিনি সপক্ষে কথা বলেছেন কিনা, আমি এইটা বসিরহাটবাসীর কাছে কোশ্চেন রাখছি। যদি কোনো ভিডিও ক্লিপ থাকে তাহলে আমাদের সামনে যদি দেয়, মানে সেটা প্রকাশ পায়, তো আমরা সত্যি খুশি হব যেন বসিরহাটের উন্নয়নের জন্য তিনি কিছু ভেবেছেন বা কিছু করেছেন, এইটা আমরা চাই। এবং বসিরহাটে অ্যাকচুয়ালি সামগ্রিক উন্নয়ন বলে কিছুই হয়নি। বসিরহাটে যদি একটু সামান্য বর্ষা হয় দেখবেন যে পানি বা জল সেখানে জমে যায়, কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই, ভালো কোনো রাস্তা নেই, সর্বসময় সেখানে জাম লেগে থাকে। বসিরহাট সুন্দরবনের একটা বড় অংশ বসিরহাটের মধ্যে, সেখানে কোনো স্বাস্থ্য ব্যবস্থার একেবারে বেহাল। তাই আমরা চাই যে বসিরহাটে একটা মেডিকেল কলেজ, যেখানে বসিরহাটের বাচ্চারা পড়াশোনা করতে পারবে, এইটা হচ্ছে যে আমরা চাই। সাথে সাথে যারা বেসরকারি যেগুলো মাদ্রাসা আছে, সেই বেসরকারি মাদ্রাসা আবাসিক বা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আছে সেখানে মিড ডে মিল প্রদান, এইটা তাদের ক্ষেত্রে একটা খুব যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমরা মনে করি।
বাইরে।
এবং এটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের যৌথ প্রোগ্রামে চলে মিড ডে মিল, আমরা সকলেই জানি। তো সেইটাও যদি ইমপ্লিমেন্ট করা যায়, এর জন্য অবশ্যই আমাদের প্রচেষ্টা থাকবে। এবং বসিরহাটে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য, কারণ অনেকেই ভাবে যে isf মানে একটা অন্য দল।
দেখুন স্কুলের সামনের থেকে দেখুন একটা ওই মাঠের দিকে একটা বল ফিল্ড, মানে বল ফিল্ড আছে রাজাপুরের রাস্তায়, দেখুন ওই ফিডের দোকান আছে, দেখুন বোর্ড জ্বলছে।
আজকেও আমাদের যে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে সেখানে দেখবেন যে 4 জন মুসলিম আছে, 4 জন হিন্দু আছে। ফলে আমরা হিন্দু এবং মুসলিম এই বাইনারির মধ্যে ঢুকতে চাই না, যেটা বিজেপি করতে চায় বা অন্য দল করতে চায়।
মাছের খাবারের দোকান।
আমরা চাই যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের এই দেশের প্রত্যেকেই আমরা যারা অধিবাসী, আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের লড়াই থাকবে।
স্কুলের ওপারে রাজাপুরের রাস্তায়, রাজাপুরের রাস্তায় দেখবেন একটা মাছের খাবারের দোকান আছে ওখানে।
আমাদের শপথ হবে সংবিধানের শপথ। আমরা সংবিধানকে সামনে রেখেই আমাদের আগামী দিনের পথ চলা এবং লড়াই, আমরা রাস্তাতে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব।
সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে isf কর্মী সমর্থক তারা আসছে, এসে ফুল দিয়ে মিষ্টি খাইয়ে আপনাকে বরণ করে নিচ্ছে। মূলত এই যে অনুভূতি, এই অনুভূতিটা
এটা একটা অসাধারণ অনুভূতি, কারণ আমি এর আগে দীর্ঘদিন ধরে আমি রাজনীতিতে আছি, কিন্তু ভোটে লড়ার অভিজ্ঞতা আমার এই প্রথম, বা ভোটে ক্যান্ডিডেট হওয়াটা। তো সেটা আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি isf দলের কাছে, ভাইজানদের কাছে। তো এবং কর্মীরা যেভাবে ছুটে এসছেন, সকল কর্মী প্রত্যেকের ভালোবাসা সাদর গ্রহণ করছি এবং সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
আগামী দিন এই যে গণনা হবে, এই গণনায় কত ভোটে জয়ের একটা আশা করতে পারে?
দেখুন, এখনো বিজেপি ক্যান্ডিডেট ঘোষণা করতে পারেনি। তৃণমূলের যে ক্যান্ডিডেট, তিনি অসুস্থ আছেন, আমি তাকে সুস্থতা কামনা করছি এবং লড়াইয়ের ময়দানে তিনি হাজী সাহেব মানুষ, আল্লাহ তাকে সুস্থতা দান করুক এবং তিনি লড়াইয়ের ময়দানে আসুক। গণতান্ত্রিক পদ্ধতিতে আমার লড়াই চলবে, আমার কারো ব্যক্তিগত পর্যায়ে আমি এটা লড়াইটা আমি মনে করি না। তাই তিনি অসুস্থ আছেন, আমি তাকে সুস্থতা কামনা করছি এবং তিনি লড়াইয়ের ময়দানে দেখা হবে। ফলে গত পঞ্চায়েত নির্বাচনে আজকে সন্দেশখালীর এক শাহজাহান শুধু ধরা পড়েছে, তাই মনে হচ্ছে ওখানে শাহজাহান আছে, কিন্তু আপনারা যদি একটু খোঁজ নিয়ে দেখেন তাহলে বসিরহাটের প্রতিটা ব্লকে কিন্তু একটা করে শাহজাহান আছে, একাধিক শাহজাহান আছে। ওখানে যেমন মাত্র 3 জন ধরা পড়েছে, আর এখানে কিন্তু প্রত্যেকটা ব্লকে একটা করে শাহজাহান আছে। আমি তাদের নাম নিচ্ছি না, আপনারা সকলেই জানেন। ফলে পঞ্চায়েত নির্বাচন কিন্তু করতে দেয়নি, মানুষ সেই ক্ষোভে ফুঁসছে, শুধু সুযোগ পেলে। এবং আশা করছি নির্বাচন হবে, আশা করছি নির্বাচন শুধু হবে না, আমরা নির্বাচন দাঁড়িয়ে থেকে করাবো, এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি। নির্বাচন কিভাবে করাতে হয় সেটা আমরা জানি এবং নির্বাচন হবে। মানুষ যদি ভোট দিতে পারে তাহলে দেখবেন যে তৃণমূলের এখান থেকে বিদায় ঘন্টা বেজে যাবে। এখানে ফাইট হবে, আমাদের সাথে বিজেপির ফাইট হবে, তৃণমূল কোনো ফাইটেই আসতে পারবে না।
ধন্যবাদ।
ধন্যবাদ।